নমস্কার, আমি আসমা এন্টারটেনমেন্ট এবং আসমা নিউজ থেকে সিমন মিত্র। আজকে আমরা এখানে পুরনো কলকাতার ওপরে সিক্সটিজ টু এইটিজ এই যে টাইমিংটা আছে, এই টাইমের ওপরে আমরা ক্যালেন্ডার শ্যুট করছি আমার কলকাতা। এই কলকাতার তখনকার দিনের কালচারটাকে এখানে দেখানো হবে, তখনকার দিনের বেশভূষা, চালচলন মানুষের কীরকম ছিল। এখানে সমস্ত মেল এবং ফিমেল মডেলরা পৌঁছে গেছে। এখানে আপনাদের যে খুব প্রিয় এবং খুব কাছের মানুষ তথাস্তু পাপ্পু, ফেমাস সেলিব্রিটি ফটোগ্রাফার, সে ফটোগ্রাফার হিসেবে কাজ করছেন। অর্গানাইজার হচ্ছেন মিস্টার সৌরভ অধিকারী, আর ব্লসম কালেকশনের ড্রেস এখানে মডেলদের পরানো হবে। তো আসুন, কি কি এখানে থাকছে, কিভাবে এখানে শ্যুট হচ্ছে, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আজ আমার কলকাতা ক্যালেন্ডার শ্যুট প্রায় শেষ লগ্নে এসে পৌঁছেছে। সেখানে আমরা আরেকজন মেল মডেলকে পেয়ে গেছি, তার সাথে একটু কথা বলে নেব এবং জেনে নেব তার বক্তব্য। আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম রিক সরকার।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কৃষ্ণনগর থেকে।
আচ্ছা, আপনার আজকে এখানে শ্যুট করে কেমন লাগলো?
আমার এখানে শ্যুট করে আজকে খুব ভালো লাগলো, আর এক্সপিরিয়েন্সও হয়েছে নতুন। আর এখানে
ভবিষ্যতে আবার কাজ করতে চান এখানে?
হ্যাঁ, ভবিষ্যতে আবার কাজ করতে চাই একদম।
আচ্ছা, তো আমরাও যে থাকবো অপেক্ষায় যে আপনার সাথে যেন আবার কাজ করা যেতে পারে। তো আজকে এখানে আসার জন্য, শ্যুট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আজকে আমরা ক্যালেন্ডার শ্যুট, আমার কলকাতা ক্যালেন্ডার শ্যুটের আরেকজন model plus organiser plus media partner, তার সাথে কথা বলে নেব এখানে এসে কেমন লাগছে।
নমস্কার, আমি সুতীর্থ চ্যাটার্জি। অলরেডি আপনারা জানেন যে আমাদের অনেকগুলো শ্যুট হয়, যদিও আজকে আমার শ্যুট নিয়ে আমি কথা বলতে আসিনি। যেটা মেন হচ্ছে আজকে আমার কলকাতার শ্যুট হচ্ছে, যেটা ক্যালেন্ডারের।
এর জন্য thank you তথাস্তু দাকে, সৌরভ দাকে, বুবাই দাকে, এবং যে স্টুডিওতে আমরা কাজ করছি জিমি স্টুডিও, ভীষণ ভালো এবং এখানে একটা ইউনিক কাজ হচ্ছে, আপনারা অবশ্যই দেখবেন। এখানে অনেকে কাজ করছে, নতুন পুরনো সবাইকে, মানে সবাই একসাথে, এবং খুব ভালো একটা কাজ হচ্ছে। অবশ্যই আমরা ওয়েট করে আছি ক্যালেন্ডারটা আসার জন্য। বেশি কথা বলবো না, ক্যালেন্ডারটা দেখার জন্য আপনারা ওয়েট করুন।
একদম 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 অনেক অনেক ধন্যবাদ। আজ আমাদের ক্যালেন্ডার শ্যুট আমার কলকাতা প্রায় শেষ লগ্নে এসে পৌঁছেছে। সেই মুহূর্তে আমরা একজন বিশিষ্ট ব্যক্তিকে পেয়ে গেছি, যিনি ড্রেস দিয়ে সবাইকে সাজিয়ে তুলেছিলেন, ব্লসম কালেকশনের ওনার মিস্টার দেবাশিস মণ্ডল। দাদা, আপনার আজকের এক্সপিরিয়েন্সটা আপনি নিজের ভাষায় একটু শেয়ার করুন।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষের দু হাজার পঁচিশের অনেক অনেক শুভেচ্ছা। এই কাজটা অনেক তথাস্তুদার সাথে এবং ফুল টিমের সাথে কাজটা করতে অনেক দিন ধরে আমরা প্ল্যানিং করছি। নিউ ইয়ারে কিছু নতুন পুরনো কলকাতাকে আবার রিপ্রেজেন্ট করার। সবাই এখন নতুন ড্রেস নিয়ে নতুনভাবে নতুনভাবে ক্যালেন্ডার শ্যুট, ওয়েস্টার্ন শ্যুট করছে। আমরা পুরোনোটাই পুরো পুরনো কলকাতাটাই তুলে ধরার চেষ্টা করেছি শ্যুটটার ভেতরে এবং ড্রেসগুলো ওইরকমই দিয়েছি।
হুম হুম
ড্রেসগুলো আমার খুব পছন্দের এবং সবারও সবারই পছন্দ হয়েছে। আগামী দিনে আরও শ্যুট থাকবে, আরও ভালো ভালো নতুন ড্রেস আনার অবশ্যই চেষ্টা করব।
হুম হুম হুম
এবার অডিয়েন্সদের কীরকম লাগবে অডিয়েন্সরা বলবে, কমেন্ট জানাবে যে ড্রেস কীরকম কী লাগছে। আমি আমার আমার ব্র্যান্ড নেম হচ্ছে ব্লসম কালেকশান। ব্লসম কালেকশান থেকে ড্রেস রেন্টেও দেওয়া হয় এবং সেল তো অবভিয়াসলি করা হয়।
ওকে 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 হ্যাঁ, অবশ্যই আপনি যেটা বলছেন যে অডিয়েন্সদের কেমন লাগবে, আপনার যা কালেকশন আমরা আপাতত দেখেছি এখনো পর্যন্ত যথেষ্ট সুন্দর এবং সবার আশা করি, আমি আশা করি অন্তত সবার খুব ভালো লাগবে। তো এখানে থাকার জন্য, এখানে ড্রেস প্রেজেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। Thank you. নমস্কার। আজ আমার কলকাতা একটা ইউনিক প্রজেক্ট, এটা একটা ক্যালেন্ডার শ্যুট ছিল যেটা প্রায় শেষ লগ্নে পৌঁছে গেছে। এখন আমরা স্টুডিওতেই রয়েছি এবং এখানে উপস্থিত আছেন the famous photographer Tathastu Pappu. তো আমরা আজকে তাকে কোনো প্রশ্ন করার মতন দুঃসাহসিকতা দেখাবো না, তার কাছেই তার বক্তব্য, মূল্যবান বক্তব্যটা শুনে নেব।
প্রথমত সকলকে অনেক অনেক নববর্ষের শুভেচ্ছা। এবছর ভালো কাটুক, সুস্থ কাটুক, সবাইকে সুস্থ রাখুন। আর আজকের দিনের গল্প বলতে গেলে বলতে হবে আমার কলকাতা, একদম আমার সামনে সিমন ভাই রয়েছে, যেটা বললো আমার কলকাতা একটা ইউনিক এবং একটা অন্য ধরনের প্রজেক্ট। এই প্রজেক্টের মাধ্যমে আমরা নাইনটিন ফিফটিস থেকে নাইনটিন সিক্সটিজের যে কলকাতার স্টাইল, কলকাতার দৃষ্টিভঙ্গি, কলকাতার হেরিটেজ, কলকাতার যে ফ্যাশন, সেটাকে তুলে ধরতে চলেছি বা তুলে ধরলাম, চেষ্টা করলাম যতটা পেরেছি, জানি না কতটা পেরেছি। আর এটা একটা ক্যালেন্ডার শ্যুট, এই সময়টাকে আমরা তুলে ধরলাম। প্রথমত আমি প্রথম ধন্যবাদ জানাবো সৌরভকে, তারপর সুব্রতকে জানাবো আমাদের সিনেমাটোগ্রাফার, এবং সৌরভ আমাদের সিনেমাটোগ্রাফার, অভি পালকে জানাবো, দীপ আমাদের সঙ্গে ছিল তাকে জানাবো, তার সঙ্গে জানাবো প্রত্যেক মডেলকে, because they all are brilliant, they all are wonderful, প্রচণ্ড সহযোগিতা করেছে, যাদের ছাড়া এটা করতে পারতাম না। তারপর আমাদের মেকআপ আর্টিস্ট, মানে সুন্দরকে আরও সুন্দর যারা করে তারা হচ্ছে মেকআপ আর্টিস্ট, তাদেরকে ধন্যবাদ জানাবো, তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে হয়তো আমরা এটা সুন্দরভাবে নামাতে পারলাম। আমি অসম্ভবভাবে ধন্যবাদ জানাবো দেবাশিসকে, he is an wonderful designer. ওর পুরো ডিজাইনটাই ওর ছিল, ওর স্টাইলিং ছিল, ওর ডিজাইনার ড্রেসই আজকে কাজ হলো। এবং আমরা এই ক্যালেন্ডার শ্যুটটার সম্বন্ধে একটু আলাদা করে বলতে গেলে বলতে হবে যে এটা কিন্তু ওই জাস্ট লাইটের সামনে, ক্যামেরার সামনে জামা কাপড় পরে দাঁড়িয়ে ক্যালেন্ডার শ্যুট নয়, এটা একটা থিম ওরিয়েন্টেড ক্যালেন্ডার শ্যুট। থিমটা হচ্ছে মূলত, আবারও বলছি, নাইনটিন ফিফটিস থেকে নাইনটিন সিক্সটিজের কলকাতাকে বা কলকাতার ইতিকথাকে তুলে ধরা। তাই এই সম্পূর্ণ বিষয়ের জন্য আমি সকলকে যারা যারা আমাকে সহযোগিতা করেছে, আমাদের সহযোগিতা করেছে, তাদের ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাবো মিডিয়া পার্সনকে for covering this and for giving us huge amount of love and all. Thank you so much. আমার তরফ থেকে আবারও প্রত্যেককে অনেক ধন্যবাদ। অপেক্ষায় থাকুন, একটা নতুন ধরনের, একটা নতুনভাবে নতুনভাবে আমরা কলকাতাকে ক্যালেন্ডার মাধ্যমে তুলে ধরতে চলেছি। Love you and God bless you.
Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ মূল্যবান বক্তব্য বলার জন্য। Thank you.
নমস্কার, আমরা পেয়ে গেছি এই মুহূর্তে সিমন মিত্রকে। আপনারা সকলেই জানেন যে উনি একজন মডারেটর, অর্গানাইজার প্লাস মিডিয়া, এবং উনি আর একটাও পরিচয় আছে জ্যোতিষীবিদ। তো আমরা জেনে নেব আজকে এখানে আমার কলকাতায় শ্যুট করতে এসে কেমন এক্সপিরিয়েন্স এবং আজকে যার পাঞ্জাবি উনি পরে রয়েছেন সেটা পরে কতটা কমফোর্ট ফিল করছেন জেনে নেব।
নমস্কার, আমি সিমন মিত্র। পরিচয়টা তো আমার দিয়েই দিল। তো আমি এখানে আজকে এসে কাজ করে এখানে খুবই আনন্দিত, খুবই ভালো লাগছে। এখানে একটা ইউনিক কনসেপ্টের উপরে কাজ চলছে। এটা সিক্সটিজ টু এইটিজের যে বেঙ্গলি কালচারটা, সেটা কলকাতায় কীরকম ধরনের ছিল সেটার ওপরে এখানে কাজ দেখানো হচ্ছে। আগামী দিনে ক্যালেন্ডারটা রিলিজ হলে আপনারা সবাই দেখতে পারবেন। আমার কাজ করে ভীষণ ভালো লাগলো। আমি আজকে যে আউটফিটটা পরে রয়েছি এটা দেবাশিস মণ্ডলের, তার কাজও খুব ভালো, সেগুলো আপনারা এক এক করে সব দেখতে পাবেন, দেখতে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much.
আজ আমার কলকাতা যে দু হাজার পঁচিশের ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার শ্যুট চলছিল স্টুডিওতে। তো এখানে আমরা দুজন ব্যক্তিকে পেয়ে গেছি যারা সিনেমাটোগ্রাফার। তো এখানে তাদের বক্তব্য, তারা কিভাবে কি করতে চেয়েছেন বা কিভাবে চেয়েছেন এই জিনিসটাকে বের করতে, এর আউটপুট কি হতে পারে, সেটা আমরা তাদের মুখ থেকেই শুনে নেব।
হ্যাঁ, আমার নাম সুব্রত, আমি এখানে সিনেমাটোগ্রাফি করেছি। তো আমরা খুব অল্প সংখ্যক মডেলকে দিয়ে আমরা একটা দু হাজার পঁচিশ ক্যালেন্ডারের ফটোশ্যুট করার চেষ্টা করেছি। এটা হচ্ছে একটা রেট্রো লুক, যেখানে আমরা পুরনো কলকাতা, পুরনো সাবেকিয়ানা এটা ধরার চেষ্টা করেছি। আমরা সেখানে মানে টোটালটাই মানে বলতে পারেন যে পুরনো দিনের ট্রাম, হাওড়া রেল ব্রিজ, আমাদের ছবির মধ্যে এইসব ব্যাকগ্রাউন্ডে এইসব কনসেপ্টগুলো ফুটে উঠবে। দেখুন কীরকম লাগে কাজ, আশা রাখছি ভালো লাগবে আপনাদের।
ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, thank you.
আচ্ছা, আমি নাকি খুব ভালো বলতে পারি, তাই আমি আবার চলে আসলাম বলার জন্য। যেটা বলার দরকার সেটা হচ্ছে এই দুটো ব্যক্তি, যে দুটো ব্যক্তি প্রচণ্ড পরিশ্রম করেছে, প্রচণ্ড ট্যালেন্টেড, এবং এই দুটো ব্যক্তির পরিশ্রমের জন্যই আজকে হয়তো আমরা এই কাজটা সুন্দরভাবে শেষ করতে পারলাম, সবার ভালোবাসা পেলাম, সবার আশীর্বাদ পেলাম। এবং আগামী দিনেও আমার বিশ্বাস আজকে যে ধরনের কাজ হলো বা যে ধরনের কাজের প্রোডাক্ট বেরোবে, আগামী দিনেও এরা দুজন তো ভালোবাসা পাবেই, আশীর্বাদ পাবো, আর আমি তো পাবোই, আমি খুব ভালো এমনি জানি। না না, মজা করছি, জাস্ট হ্যাভিং ফান।
একদম।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবারও নতুন করে ভালোবাসা জানাচ্ছি। Love you.
নমস্কার, এই মুহূর্তে পেয়ে গেছি আমার শহর কলকাতা আজকে যে ক্যালেন্ডার শ্যুটটা হলো সে তাদের যে দুজন মেকআপ আর্টিস্ট পায়েল এবং রাহুলকে, তো আজকে জেনে নেবো এখানে কাজ করে কেমন লাগলো।
সো দাদার সঙ্গে ফার্স্ট টাইম কাজ, তো দাদার সঙ্গে কাজটা করে আমার খুবই ভালো লেগেছে। তো পরবর্তীকালে তোমরা দেখতে পারবে কি যখন আসবে ক্যালেন্ডারটা, সবার কাজকর্ম দেখে আউটপুটটা কেমন বেরিয়েছে। আর আমার তো ভালো লেগেছে। আমি নেক্সট টাইম যাবো যে দাদার সঙ্গে আর ভালো করে কাজ করতে। Thank you.
আচ্ছা, এই যে একটা ইউনিক কনসেপ্ট দেখলে বা ইউনিক কনসেপ্টের ওপর কাজ হচ্ছে, অ্যাজ এ দর্শক হিসেবে তুমি কি বলবে?
বলবো কি ভালোই লেগেছে কাজটা। আম, পরবর্তীকালে যদি কারো কেউ যদি কাজ করতে চায় দাদার সঙ্গে করতে পারে, যোগাযোগ করতে পারে। দাদার সঙ্গে কাজ করে খুবই ভালো লেগেছে আর ভালো লাগবে।
আহ, রাহুলদার কাছ থেকে জেনে নেব আজকে তুমি কতজনকে কাজ সাজালে?
অলমোস্ট দশজন, মানে অ্যাপ্রক্স।
আচ্ছা।
তো আম, প্রথম কথা এটা তো এক্সপেক্ট ছিল না, আহ, মোটামুটি চা- চার পাঁচজন ভেবেই এসেছিলাম, বাট আনএক্সপেক্টেডভাবে পরপর পরপর হয়ে গেছে। By the way, back to back after complete হয়ে যাওয়ার পর এটা মনে হচ্ছে যে আমরা আজকে যে যুগে ফিরে গেছিলাম, মানে সত্যি উম, এটা একটা আলাদা পাওনা। আজকে হয়তো এইখানে না আসলে এই পাওনাটা আমাদের জন্য মিস যেত।
হুম।
সো সত্যি আমার খুব ভালো লেগেছে আমার কলকাতার সঙ্গে কাজ করে। আশা রাখবো ভবিষ্যতেও আমরা কাজ করবো। আর ব্যাক টু ব্যাক যে লুকগুলো আমরা করেছি আফটার সেগুলো পাবলিশের পর আপনারাও দেখতে পাবেন, আপনারাও জানাবেন যে কেমন হলো। আমরা সেই অপেক্ষায় থাকলাম। সো ব্যাস, এইটুকুনি আমার বলা।
Thank you.
Thank you.
আমাদের আমার কলকাতা
আর তোমার যারা মডেলরা ছিল দুজনেরই কতটা তারা সহযোগিতা করেছে?
অনেক অনেক।
অনেক করেছে। আহ, উম, প্রথম কথা, উম, এক তো তাদের আম, অনেকক্ষণ ধরে ওয়েট করতে হয়েছে, because একটা মেকআপ করতে মিনিমাম টাইম লাগে। যতই ব্যাক টু ব্যাক সবাই বলুক না কেন দশ মিনিটে মেকআপ করুক, মেল হোক কি ফিমেল হোক, অ্যাজ আ মেকআপ আর্টিস্ট হিসেবে আমার এটা বক্তব্য যে মেকআপ করতে মিনিমাম তাকে টাইম দিতে হয়, কারণ যতক্ষণ না স্কিনে মেকআপটা অ্যাবজর্ব হচ্ছে সেটা গ্লো করছে হিসেবে আফটার ফিনিশিং যদি জিনিসটা ভালো না হয় সেটা আমার আউটপুটটা ভালো হবে না, আর আমি কখনোই চাইবো না আমার আউটপুটটা খারাপ হোক। তাই এটাই রিকোয়েস্ট যে আপনারা যদি কখনো শ্যুটের অ্যারেঞ্জ করেন তার জন্য মিনিমাম একটু টাইম মেকআপ আর্টিস্টদের দেওয়া দরকার, কারণ ওই ব্যাক টু ব্যাক তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো এটা বললে কি হবে, আমাদেরও কনফিউজড হবে, আলটিমেট ফিনিশিংটা ভালো হবে না।
আউটপুটটা ভালো আসবে না।
তো আমাদেরকে একটু মিনিমাম টাইম অন্তত দেওয়া উচিত, তাতে আমরা কাজটা ভালো করে করতে পারি। ব্যাস, Okay.
Thank you so much.